যারা আওয়ামী লীগের লেজুর ভিত্তি করেছে তারাই গ্যাসের লাইন পেয়েছে, শিল্প স্থাপন করেছে। প্রত্যেকটি প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, দুদক থেকে আরম্ভ করে সব কিছুতে দলীয়করণ করার মাধ্যমে সাধারণ মানুষ কোনো জায়গায় গিয়ে কোনো ন্যায় বিচার পায়নি। বৈষম্য বিহীন একটি বাংলাদেশের প্রত্যাশায় আমরা এই জুলাইয়ের অভ্যুত্থান হয়েছে। এই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে একটি তাবেদার রাষ্ট্র, জুলুম নির্যাতন এবং ভয়, গুম, খুন, নির্যাতন সহ বহুবিধ অত্যাচার ও জুলুম নির্যাতন করে সতেরো বৎসর একটি দুঃশাসন চালিয়েছে। সেই দুঃশাসন থেকে মুক্তির জন্য এদেশের ছাত্র জনতা, সকল রাজনৈতিক নেতা কর্মী, সাধারণ মানুষের অংশগ্রহণে শেখ হাসিনার একটি ভয়ঙ্কর স্বৈরাচার একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় হয়েছে। বিদায়ের মূল প্রতিপাদ্য ছিল বৈষম্যবিহীন বাংলাদেশ। আমরা এখানে বৈষম্যবিহীন ভাবে থাকবো, যার যার স্বাধীনতা সে সে স্বাধীনভাবে ভোগ করব, আইনের শাসন পাবো, ভোটাধিকার পাবো, আমি ন্যায় বিচার পাবো। আজকে আপনারা দেখেছেন যে প্রত্যেকটি প্রতিষ্ঠান, নির্বাচন কমিশন, বিচার বিভাগ, দুদক থেকে আরম্ভ করে সব কিছুতে দলীয়করণ করার মাধ্যমে সাধারণ মানুষ কোনো জায়গায় গিয়ে কোনো ন্যায় বিচার পায়নি। এই যে আজকে যে কথাটা এখানে এসেছে, আপনারা জানেন যে শিল্প কলকারখানা এবং বাসায় গ্যাস সংযোগের বহু দিনের এটা প্রচলিত নিয়ম আমাদের দেশে, এটা পালন করা হচ্ছে। আমরা এই সতেরো বছর দেখেছি যারা আওয়ামী লীগের লেজুর ভিত্তি করেছে তারাই গ্যাসের লাইন পেয়েছে, শিল্প স্থাপন করেছে, বাড়িতে gasline পেয়েছে। এবং কোনো কোনো জায়গায় আমরা দেখলাম যে আওয়ামী লীগ নেতাদের নেতৃত্বে অবৈধভাবে গ্যাস সংযোগ দেওয়া হচ্ছে মাইল কি মাইল বাড়িতে, কোনো গ্যাসের বিলও পায় নাই এবং গ্যাস আপনার তিতাস গ্যাস কোম্পানি সেই লাইনগুলো বিচ্ছেদ করে নাই। তো আর কোথাও কোথাও আপনি গ্যাস লাইনের জন্য আপনি দিতে পারেন নাই বিল, অর্থনৈতিক সংকটের কারণে আপনার লাইন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এই যে বৈষম্য, এই বৈষম্য থেকে আমরা মুক্তি চাই। যারা আজকে এটার উদ্যোগ নিয়েছে আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যে বাংলাদেশে আর যাতে আগামী দিনে কোনো বৈষম্য না থাকে সেই ব্যাপারে আমাদের সকলেরই সজাগ থাকতে হবে, প্রতিবাদী থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। প্রতিবাদী এবং ঐক্যবদ্ধ যদি আমরা থাকি, কোনো জুলুম, নির্যাতন, অন্যায়, অত্যাচার সমাজে থাকতে পারে না, পারবে না। ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশের মানুষ যতবার সুযোগ পেয়েছে ভোট দেওয়ার, বিএনপিকেই ভোট দিয়েছে। ইনশাল্লাহ স্বাধীনভাবে আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় নির্বাচন হবে সেই নির্বাচনে মানুষ স্বাধীনভাবে ভোট দিবে এবং আমরা বিশ্বাস করি সতেরো বছর বিএনপি বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে এই বিএনপির নেতারা জুলুম, নির্যাতন, গুম, খুনকে অপেক্ষা করে এই স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলনের যে বাতি জ্বালিয়ে রেখেছে শত ত্যাগের বিনিময়ে সে ত্যাগকে মূল্যায়ন করে আগামী দিনে মানুষ ধানের শীষে ভোট দিবে এবং বিএনপি ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি বিএনপি যতবার ক্ষমতা এসেছে মানুষের ভোটে, ততবার এদেশের মাটি এবং মানুষের জন্য কাজ করেছে। ইনশাআল্লাহ বৈষম্যবিহীন একটি বাংলাদেশ এবং উন্নত বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ আমরা আগামী দিনে প্রতিষ্ঠা করব এবং সেখানে কোনো বৈষম্য থাকবে না ইনশাআল্লাহ। সংগ্রামের সাথী ও বন্ধুরা, সংস্কার চলছে। সংস্কারের বিষয়টা অনেক রাজনৈতিক নেতৃবৃন্দরা জুলাই অভ্যুত্থানের পরে জাতির সামনে উপস্থাপন করেছে, কিন্তু বিএনপি এবং তারেক রহমান আরো দুই বছর আগে এই সংস্কারের মাধ্যমে সংবিধানে শেখ হাসিনা একত্রিশ দফা যে সংস্কার, এটা উনি চেয়েছেন এই কারণে শেখ হাসিনা তার ক্ষমতা কুক্ষিগত করে জুলুম নির্যাতন করে কিভাবে ক্ষমতা থাকা যায় তার জন্য সংবিধানকে এমনভাবে তৈরি করেছে যেটা মানুষের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। এবং এই সাংবাদিক ভাইদের ডিজিটাল নিরাপত্তা আইনের নামে একটি দুঃশাসনমূলক জুলুম এবং নির্যাতন করে ভয় দেখে আপনাকে সত্য কথা লাগে থেকে বিরত করেছিল। সেই কারণে তারেক রহমান একত্রিশ দফা সংস্কারের ঘোষণা দিয়েছিল, যার মাধ্যমে সংবিধান হবে দেশের মানুষের মানুষের জন্য, মানবতার জন্য, আইনের শাসনের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার কবচ। সুতরাং এবং ইতিমধ্যে সংস্কার কমিশন হয়েছে, সংস্কার কমিশনে অনেক আরো ভালো ভালো কিছু প্রস্তাব এসেছে, সেগুলির সমন্বয়ে ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপি দেশের মাটি আর মানুষের জন্য, ন্যায় বিচারের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বা সকল জুলুম নির্যাতন থেকে মানুষকে মুক্ত রেখে মুক্তভাবে স্বাধীনভাবে চলাচলের সকল ব্যবস্থা ইনশাআল্লাহ আগামী দিনে বিএনপির নেতৃত্ব হবে। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনাদের সকলকে ধন্যবাদ।